বিসমিল্লাহি রহমান রহিম। পড়ো তোমার প্রভুর নামে, যিনি সৃষ্টি করেছেন। ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে,
আপনার সন্তানের আলোকিত উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে ইসলামী ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে একটি আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান
মাসকা ইকরা বিদ্যানিকেতন।
মাসকা ইকরা বিদ্যানিকেতন। মাসকা ইকরা বিদ্যানিকেতনে 2025 শিক্ষাবর্ষে শিশু প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
মাসকা ইকরা বিদ্যানিকেতনে 2025 শিক্ষাবর্ষে শিশু প্লে থেকে পঞ্চম শ্রেণী সমাপনী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
মাসকা ইকরা বিদ্যানিকেতনের বৈশিষ্ট্যসমূহ:
বাংলা, ইংরেজি, গণিত ও আরবি সমন্বয়ে আধুনিক শিক্ষাদান।
অত্যন্ত মনোরম ও নিরিবিলি পরিবেশে পাঠদান।
সুযোগ্য, দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান।
বিজ্ঞান, প্রযুক্তি ও ধর্মীয় শিক্ষার সমন্বয়ে রুচিশীল ক্লাসরুম।
দুর্বল ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা রয়েছে।
পঞ্চম শ্রেণীর সমাপনী পরীক্ষায় পাশের হার শতভাগ।
হাতের লেখা সুন্দর করার জন্য বিশেষ গুরুত্ব প্রদান।
চিত্রাঙ্কন, আবৃত্তি ও সাংস্কৃতিক মেধা বিকাশে তত্ত্বাবধান।
ক্লাসের পড়া ক্লাসেই শেখানো হয়।
গরিব ও মেধাবী শিক্ষার্থীদের জন্য বিশেষ সুবিধার ব্যবস্থা।
সাপ্তাহিক, মাসিক পরীক্ষা প্রদান ও শিশুদের মেধা বিকাশের জন্য বৃত্তির অংশগ্রহণমূলক ব্যবস্থাও রয়েছে।
ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন।
পরিচালক মোহাম্মদ জুবায়ের আহমেদ স্বপন।
পরিচালক মোহাম্মদ জুবায়ের আহমেদ স্বপন।
মাসকা ইকরা বিদ্যানিকেতন, মাসকা বাজার, বালিজুরা রোড, কেন্দুয়া, নেত্রকোনা।
মাসকা ইকরা বিদ্যানিকেতন, মাসকা বাজার, Balijora road, Kendua, Netrokona. Mobile number
01739592503
অথবা 01627603202।